একদিন গাধা বাঘকে বলল, ঘাসের রং নীল। বাঘ অবাক হয়ে বলল, না, ঘাস সবুজ রঙের হয়। এই সামান্য কথাকেই কেন্দ্র করে শুরু হলো তর্ক। গাধা একদম জেদ ধরে বসলো, সে প্রমাণ করেই ছাড়বে যে ঘাস নীল। তর্ক তুমুল আকার ধারণ করলো। শেষমেশ তারা ঠিক করলো জঙ্গলের রাজা সিংহের কাছে যাবে বিচার চাইতে। সিংহের দরবারে পৌঁছানোর আগেই গাধা চিৎকার করে বলতে লাগলো, মহারাজ, দয়া করে বলুন, ঘাসের রং নীল না? সিংহ মাথা নেড়ে বলল, হ্যাঁ, ঘাসের রং তো নীল। গাধা আনন্দে নেচে উঠল, দেখেছ বাঘ, আমি আগেই বলেছিলাম ঘাসের রং নীল। তারপর সে বলল, মহারাজ, এই বাঘটা আমার কথা মানেনি, আমার সাথে তর্ক করেছে, আমায় অপমান করেছে, দয়া করে ওকে শাস্তি দিন। সিংহ বলল, বাঘ, তুমি পাঁচ বছরের জন্য মৌন থাকার শাস্তি পেয়েছ। গাধা লাফাতে লাফাতে চলে গেল এবং বলল, ঘাসের রং নীল, ঘাসের রং নীল। বাঘ চুপচাপ রইল। তারপর ধীরে ধীরে সিংহকে জিজ্ঞেস করল, মহারাজ, আপনি তো জানেন ঘাসের রং আসলে সবুজ, তাহলে আমাকে শাস্তি দিলেন কেন? সিংহ গম্ভীরভাবে বলল, হ্যাঁ, আমি জানি ঘাস সবুজ। বাঘ অবাক হয়ে বলল, তাহলে আমার শাস্তি? সিংহ বলল, তোমাকে শাস্তি দিয়েছি কারণ তুমি একজন মূর্খ গাধার সঙ্গে তর্ক করে নিজের মূল্যবান সময় নষ্ট করেছ। আর সবচেয়ে বড় কথা, তুমি সেই তর্ক নিয়ে আমার কাছ পর্যন্ত এসেছো এবং আমার সময় নষ্ট করেছো। এ গল্প থেকে মূল শিক্ষণীয় বিষয় হচ্ছে, মূর্খদের সঙ্গে কখনো তর্ক করা যাবে না। তারা সত্যকে অস্বীকার করেও জেদ করবে এবং সেই জেদেই তোমার শান্তি তারা কেড়ে নেবে। বুদ্ধিমান কখনো অযথা বিতর্কে জড়ায় না। তাই বোকাদের সাথে এবং মূর্খদের সাথে আমাদের তর্কে না জড়ানোই ভালো।